আসসালামু আলাইকুম দর্শক, আছি টাঙ্গাইলের গারো বাজার হাটে। আজকে এখন এই মুহূর্তে গাছের চারার বাজার যেখানে হয় সেখানে আছি, গাছের হাট। তো বাংলাদেশে সংবিধান তৈরি হয়, আবার সংবিধান বিলুপ্ত হয়। বাংলাদেশে আইন তৈরি হয়, কিন্তু আইনের সঠিক প্রয়োগ হয় না। তো বিভিন্ন সমস্যায় জর্জরিত আমাদের এই মাতৃভূমি। তো বেশ কিছুদিন আগে বাংলাদেশে Eucalypটাস এবং আকাশমণি গাছ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। কোনোভাবেই চারা তৈরি, চারা রোপণ বা বিক্রয় করা যাবে না। যদি এই চারা তৈরি করা হয়, বাজারজাত করা হয়, বিক্রি করা হয়, সেক্ষেত্রে বাংলাদেশ বর্তমান আইন অনুযায়ী সেটা দণ্ডনীয় অপরাধ। তো তারপরেও দেখা যাচ্ছে যে হাট বাজারে, এই এলাকায়, অত্র এলাকায় বিভিন্ন হাট বাজারে এই গাছগুলো বিক্রি হচ্ছে। তো তাদের কাছ থেকে জানতে চাইবো যে তারা এই আইন করার পরেও কেন এই নিষিদ্ধ গাছ বিক্রি করতে নিয়ে আসছে। আমি এই মুরব্বীর কাছ থেকে একটু জানতে চাইবো। হ্যালো, আসসালামু আলাইকুম। তো এই গাছ তো নিষিদ্ধ করা হয়েছে, তো আপনারা তারপরও বিক্রি করার জন্য নিয়ে আসছেন কেন?
এখন আমরা নিয়ে এসেছি, এখন আমরা হয়তো এই বছর তো ফট করে আইন করছে, আমরা তো মনে হচ্ছে কইরা বসছি, এখন আমরা করছি। এখন তো মনে করছি আমগর এই যেটি খরচ করে করছি, আমরা গরিব মানুষের ঋণ দাঁড় করে করছি, এখন এই বছর বেচা আইলে পরে যদি সরকার নিষেধ করে একদম আমরা এটা বাদ দিব।
তো খুব সুন্দর কথা বলছেন। তো দর্শক, উনি বললেন যে আমরা হইলাম অসহায় দরিদ্র মানুষ, এটাই আমাদের মেন পেশা, আমরা চারা তৈরি করি, চারা বিক্রি করি। তো সরকার হুট করে আইন তৈরি করছে এবং আইন বাস্তবায়ন করছে। তো এখন আমরা যে এই যে চারা ঋণ করে বা বিভিন্নভাবে টাকা জোগাড় করে যে আমরা ইনভেস্ট করছি, চারা তৈরি করছি, তো এখন এই চারাগুলো যদি আমরা বিক্রি না করতে পারি তাহলে তো আমরা সর্বশান্ত হয়ে যাব এবং রাস্তায় রাস্তায় ঘুরতে হবে। তো তার কথাও ঠিক আছে, যুক্তি আছে। তো হুট করে আইন প্রণয়ন করলে পরেও তো তার জন্য আলাদা একটা সুযোগ রেখে তারপরে আইন করা উচিত। Eucalypটাস এবং আকাশমণি গাছ আসলেই দেশের পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর। তো এই আইন প্রণয়ন আরও অনেক আগেই করা উচিত ছিল। তো এখন এই আইন করার জন্য সরকারকে সাধুবাদ জানাই, খুব সুন্দর উদ্যোগ নিয়েছেন।
তো সব দিক বিবেচনা করারও দরকার সরকারের, কারণ এখানে অসহায় নিরীহ মানুষ, তাদের একমাত্র উপার্জনের মাধ্যম চারা তৈরি করা, চারা বিক্রি করা, তাদের দিকেও খেয়াল রাখা উচিত। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
এই বাংলাদেশে ইউক্যালিপটাস এবং আকাশমণি গাছ যে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, তো এটা আপনি জানেন?
জানি।
তো আপনি কি চারা নিয়ে আসছেন?
আমি আম, কাঁঠাল, লিচু, বিভিন্ন ধরনের ফল ফল।
মানে বিভিন্ন ফলজ গাছ নিয়ে আসছেন, বনজ গাছ নিয়ে আসছেন, আকাশমণি আনেন নাই?
হ্যাঁ। না,
আপনি আনেন নাই কেন?
আমি এগুলোই বেশি, এগুলোই করছি।
ও আচ্ছা, এই যে আপনার সরকার হুট করে আইন প্রণয়ন করে আপনার ঘোষণা দিয়ে দিল যে আকাশমণি গাছ চারা তৈরি এবং বিক্রয়, রোপণ সম্পূর্ণ নিষিদ্ধ।
হ্যাঁ, হ্যাঁ,
তো এখানে কি আপনাদের জন্য কোনো সুযোগ রাখছে? আপনারা তো অনেক টাকা ইনভেস্ট করছেন এই চারা তৈরির ক্ষেত্রে,
হ্যাঁ, এটা বোধহয় সুযোগ দেওয়া না, বোধহয় দিচ্ছে। আম করে বলা টাকা দিব সরকারে, আম করে গাছ বেচা কিনি না হলে পরে ওটা সরকার টাকা দিতেছে।
তো আপনারা যারা যারা চারা করছেন আর কি, তাদেরকে সরকার ক্ষতিপূরণ দিব এরকম আলাপ হয়েছে বা আপনি এই নিউজ জানেন, মানে শুনছেন?
হ্যাঁ, ক্ষতিপূরণ দিব, আলাপ হয়েছে, এটা শুনছি। হ্যাঁ, হ্যাঁ,
তো এটা কিভাবে কাদেরকে দিবে, কোন নার্সারি আলাদের?
ওরা মনে করেন যে আসনো মধুপুর, দাদার নাম আছে, নাম গতিকের উপরে নির্ভর করবো যে এ দুটি চারা শেষ করছে, এ দুটি ক্ষতিপূরণ তারে দেওয়া হবে।
মানে প্রত্যেক জেলায় উপজেলায় আপনার এই নার্সারিদের একটা সমিতি বা সংগঠন আছে, তো সেই সমিতি বা সংগঠনে যাদের রেজিস্ট্রেশন আছে নার্সারি, শুধু তারাই এই ক্ষতিপূরণটা পাবে, তাই তো?
হ্যাঁ, আছে। আছে, হ্যাঁ, পাবে। হ্যাঁ,
তো এই যে যারা রেজিস্ট্রেশনের বাইরে চারা তৈরি করছে তাদের কি উপায় হবে?
এটা অন্য কইব জানাইতে পারে, তা তার আমরা জানি না, অনেকে তাকর পুকুলে তার আমরা বিড়ি নেই।
আচ্ছা, যারা রেজিস্ট্রেশন করছে তারা কেমন ক্ষতিপূরণ পাবে?
হ্যাঁ, এটা অনকা উনি সরকারি রেটে ওটার কিছু কিছু আমলা করে দেওয়া হবো, এটা নিষিদ্ধ, এই জিনিসটা বেচাকিনি করবেন না।
মানে যে পরিমাণ চারা করা হয়েছে ওই পরিমাণ দাম ধরে কি ক্ষতিপূরণ দিবে?
না, এটার মনে করেন সরকারি রেট 5 টাকা 7 টাকা ওই ধরনের ক্ষতিপূরণ, আমরা 20 টাকা 25 টাকা বেশি, ওটা মনে করেন যে সরকারি বিডের হিসাবে লাগবে।
মানে উৎপাদন খরচটা দিবে, ব্যবসা দিবে না।
হ্যাঁ, না।
তো যাই হোক, ওনার কাছ থেকে আমি একটা নতুন তথ্য জানলাম যেটা আমি জানতাম না। উনি বললেন যে এই ক্ষতিপূরণের জন্য উৎপাদন খরচ যেটি শুধু বাংলাদেশে যারা নার্সারি রেজিস্ট্রেশন আছে, লাইসেন্স আছে, শুধু তাদেরকে সেই ক্ষতিপূরণ দেওয়া হবে। যে পরিমাণ চারা করবে সে পরিমাণ উৎপাদন খরচ হিসাব করে তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হবে। কিন্তু এই রেজিস্ট্রেশন বা লাইসেন্সপ্রাপ্ত যা নার্সারি যেগুলো না, এর বাহিরেও যারা আপনার ব্যক্তিগতভাবে চারা উৎপাদন করে থাকে, কিন্তু তাদের ব্যাপারে আসলে আমি মনে করি যে তাদেরকে এবছর আপাতত সুযোগ দেওয়া উচিত, যাতে সামনের বছর থেকে ইনারা আর চারা না তৈরি করে। তো সবাই ভালো থাকবেন। আজকে এ পর্যন্তই। আবার অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।